খাস ভূমিদস্যু হটাও, ভূমিহীন বাঁচাও, খাস জমির অধিকার ভূমিহীন জনতার, দুর্নীতিবাজ হটাও, দেশ বাঁচাও। জুলাইয়ের অভ্যুত্থানে এক বছর পূর্তি এবং তৃণমূল মানুষের অধিকার অর্জনে বর্ণাঢ্য র্যালি ও জনসভা। মূল প্রতিপাদ্য 24-এর গণ অভ্যুত্থান ব্যাহত হতে দেব না। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, সংবিধান বিশেষজ্ঞ, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক, ভূমিহীন আন্দোলনের প্রধান উপদেষ্টা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, সমগ্র বাংলায় যার আধিপত্য, অ্যাডভোকেট হাসনাত কায়েম ভাই আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ভূমিহীন আন্দোলন কেন্দ্রীয় কমিটি সাধারণ সম্পাদক শেখ নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সামিউল আলম রাসু, যুগ্ম সাধারণ সম্পাদক, ভূমিহীন আন্দোলন কেন্দ্রীয় কমিটি। সভাপতিত্ব করবেন মোহাম্মদ জিয়াউল হক সুমন, বাংলাদেশ ভূমিহীন আন্দোলন নারায়ণগঞ্জ জেলার সভাপতি। সঞ্চালনায় জনাব রুহুল আলম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ভূমিহীন আন্দোলন নারায়ণগঞ্জ জেলা। আজকের এই আলোচনায় বাংলাদেশ ভূমিহীন আন্দোলন জুলাইয়ের অগ্রগতি বিষয়ক আলোচনা। এ পর্যায়ে আমি সঞ্চালক সাহেবকে বিশেষভাবে অনুরোধ করব আজকের অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য। ধন্যবাদ।
সংস্কার আন্দোলন নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও তৃণমূল মানুষের অধিকার অর্জন উপলক্ষে অর্ধাকার বর্ণাঢ্য র্যালি ও জনসভার সম্মানিত সভাপতি জনাব জিয়াউল ইসলাম সুমন। আজকের সভার প্রধান অতিথি জনাব হাসনাত কাইয়ুম, সমন্বয়ক ও প্রধান উপদেষ্টা, বাংলাদেশ ভূমিহীন আন্দোলন।
আগে আগে।
এবং যেহেতু সময় কম, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
আরে আরাম দিয়ে লইব এটা।